জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই পর্বের ভিডিওটি আপনাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি খুব ভুল করবেন। এই ভিডিওতে আজ আমি দেখাবো আপনাকে যে সামান্য একটি গাছ, এই একটি গাছ আপনার জীবনের দিশা ও দশা বদলে দিতে পারে। অর্থাৎ এই গাছ যদি আপনার বাড়ির সঠিক দিকে থাকে তাহলে অবশ্যই তা থেকে আপনি শুভ ফল পাবেন। আর যদি এই গাছ বাড়ির সঠিক জায়গায় না থেকে উল্টো জায়গায় থাকে তাহলে আপনার জীবনে চরম সর্বনাশ হবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে ভুল করেও এই গাছ সঠিক দিকে না রেখে ভুল ভাল জায়গায় যদি রেখে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছটি সম্বন্ধে আমরা সকলেই জানি। এই গাছটি হচ্ছে কারিপাতা গাছ। আর এই কারিপাতা গাছ বহু যুগ যুগ ধরে আমাদের রান্নার কাজে, রান্নার স্বাদ বাড়ানোর জন্য এই কারিপাতা গাছের পাতা ব্যবহার করে আসছি। বিভিন্ন রান্নায় ব্যবহার করা হয়ে থাকে এই কারিপাতা। শুধু রান্না নয়, চুলের যত্ন থেকে শুরু করে আয়ুর্বেদ শাস্ত্রে এর প্রচুর গুরুত্ব আছে এই কারিপাতা গাছ। সব মিলিয়ে নানানভাবে আমাদের মানুষের কাজে লাগে এই কারিপাতা গাছ। এমনকি আপনি জানলে অবাক হবেন, বাস্তুশাস্ত্রের উল্লেখ রয়েছে এই পাতা। তাই কারিপাতা গাছ যদি আপনার বাড়ির সঠিক দিকে থাকে তাহলে আপনার জীবনে সৌভাগ্য বহন করে নিয়ে আসবে আপনার সংসারে। তবে হ্যাঁ, এই গাছ বাস্তুশাস্ত্র মতে বা ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্র সম্বন্ধে যেসব তথ্য দিয়ে গেছেন, সেই বাস্তুশাস্ত্র সম্বন্ধে বাস্তুশাস্ত্র উপায়ে সেই সব গাছ আপনারা যদি সঠিক জায়গায় সঠিক দিশায় রাখতে পারেন তাহলে অবশ্যই সৌভাগ্য বহন করে নিয়ে আসবে আপনার সংসারে। তাহলে চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এই কারিপাতা গাছ বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়ির কোন দিকে রাখলে তা থেকে আপনার জীবনে বা আপনার সংসারে সৌভাগ্য বহন করে নিয়ে আসবে, আর কোন দিকে থাকলে আপনার জীবনে চরম সর্বনাশ হবে। তাই ভিডিওটি স্কিপ করবেন না। আমাদের অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্য অল করে দেবেন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সর্বপ্রথম আমাদের এই চ্যানেলে পাবেন।
আর ভিডিওকে লাইক করতে ভুলবেন না, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। তাহলে চলুন, বাস্তুশাস্ত্র মতে অনেক জিনিসের মধ্যে নানান গুণ থাকে, যেগুলি সংসারের জন্য কখনো শুভ আবার কখনো অশুভ প্রভাব ডেকে আনে। অনেক গাছের মধ্যে এমন কিছু গাছের লক্ষণ আছে বা বাস্তুশাস্ত্র বলে কিছু কিছু গাছ আছে যেগুলি সংসারের পক্ষে অমঙ্গলজনক, আবার কিছু কিছু গাছ সৌভাগ্য ডেকে ডেকে নিয়ে আসে আপনার সংসারে। বাড়িতে এই গাছগুলি থাকা মানে সেই বাড়িতে স্বয়ং দেবী দেবতারা সেই বাড়িতে বাস করে থাকে। তাই কারিপাতা এমন একটি গাছ বাস্তুদোষ দূর করতে এবং শুভ শক্তিকে আকর্ষণ করে এই গাছ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা বেলকনিতে কিংবা ঘরের ভেতরে গাছপালা, বিভিন্ন ধরনের গাছপালা রাখি গাছপালা রাখি যাতে আমাদের সৌন্দর্য বৃদ্ধি পায় বা বাড়ির সৌন্দর্য বেড়ে যায়। কিন্তু আমরা কি জানি যে বাস্তুশাস্ত্র মতে সংসারে শান্তি বিঘ্নিত হতে পারে যদি আপনি বাস্তুশাস্ত্র মতে সঠিক জায়গায় সঠিক দিকে গাছ না রাখতে পারেন। তাই বাস্তুশাস্ত্রে গাছ নিয়ে অনেক তথ্য দেওয়া হয়েছে। আর এই বাস্তুশাস্ত্র আজকের কথা নয়, বাস্তুশাস্ত্র আজ কয়েক হাজার বৎসর থেকে যুগ যুগ ধরে বাস্তুশাস্ত্রের অপরিসীম গুরুত্ব আছে, যা স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান বাস্তুশাস্ত্র সম্বন্ধে বলে গেছেন। তাই বাস্তুশাস্ত্র নিয়ে বিশেষ কিছু গাছের কথাও ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখ করে গেছেন। কোন গাছ কোন দিকে রাখলে আমাদের জীবনের বা সংসারে সুফল পাওয়া যায় তা উল্লেখিত রয়েছে বাস্তুশাস্ত্রে। তাই বাস্তুশাস্ত্র সংক্রান্ত তথ্য আমাদের এই চ্যানেলে এই ধরনের বিভিন্ন ভিডিও বা তথ্য আপনারা পাবেন। তাই প্রতিনিয়ত চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। কারিপাতা গাছ কোন দিকে রাখা উচিত? ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রে বলেছেন, এমনিতেই কারিপাতা গুণের তো শেষ নেই, আমরা সকলেই জানি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই গাছ কোন দিকে রাখলে তা থেকে আপনার সংসারে সৌভাগ্য আনবে। তার আগে বলবো আমি, দেখুন কারিপাতা গুণের শেষ নেই। রান্নায় নিয়মিত কারিপাতা ব্যবহার করলে নিয়ন্ত্রণ থাকে ডায়াবেটিস, ডায়াবেটিসের মতো রোগ দূর করে এই কারিপাতা। তাই কারিপাতার গুরুত্ব রয়েছে অপরিসীম আয়ুর্বেদ শাস্ত্রে। দৃষ্টিশক্তি উন্নত করে এই পাতা। হার্টের রোগীদের জন্য কারিপাতা খুবই ভালো, তাই বাড়িতে এই গাছ রাখা খুবই উপকারী। সমস্ত দিক দিয়ে কারিপাতা আমাদের বিভিন্ন উপকারে লাগে। বাস্তুশাস্ত্র বলছে যে যদি কারিপাতা গাছ আপনার বাড়ির সঠিক দিকে থাকে তাহলে অনেক সময় দেখা যায় দৈনন্দিন জীবনে চলার পথে বিভিন্ন সমস্যার সম্মুখীন বা বাধা বিঘ্ন আমাদের জীবনে ঘটে থাকে। বাড়িতে অশান্তি, কলহ, বাড়িতে খারাপ শক্তি প্রবেশ করে থাকে। আর সেই সব থেকে মুক্তি পাওয়ার উপায় হলো এই বাস্তুশাস্ত্র। আর বাস্তুশাস্ত্র বাস্তুশাস্ত্র সংক্রান্ত নিয়ম মেনে বাড়িতে যদি সেই সব গাছ আমরা লাগাতে পারি, তাহলে সেই বাড়িতে যতদিন সেই গাছ থাকবে ততদিন আপনার বাড়িতে বা আপনার সংসারে অশান্তি কলহ থাকবে না, আর্থিক সমস্যার থেকেও আপনি মুক্ত হবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বাড়ির পশ্চিম দিকে কারিপাতা গাছ রাখা উচিত, কারণ পশ্চিম দিককে চাঁদের দিক বলা হয়। এই গাছ নিয়ে আরও অনেক কিছু তথ্য রয়েছে বাস্তুশাস্ত্রে। এই গাছের পাতা, এটাও বলা হয়েছে যে এই গাছের পাতা আমরা যখন রান্নার কাজে বা রান্নায় ব্যবহার করি, অবশ্যই এই গাছের পাতা স্নান না করে সেই গাছে হাত দেওয়া উচিত নয়। আর বাস্তুশাস্ত্রে এটাও বলা হয়েছে যে এই গাছে স্বয়ং দেবী লক্ষ্মী এই গাছের মধ্যে ভর করে থাকেন, তাই এই গাছের পরিচর্যা অবশ্যই করতে ভুলবেন না। আর এই গাছ স্নান না করে এই গাছের পাতা হাত দেবেন না। এছাড়া বাস্তুশাস্ত্রে এটাও উল্লেখ আছে, মা বিশেষ করে বাড়ির মা বোনেদের ক্ষেত্রে, যে এই গাছ মা বোনেদের পিরিয়ড চলাকালীন এই গাছে মোটে হাত দেবেন না, কারণ এই গাছ খুবই একটি পবিত্র গাছ। অন্যান্য যেসব তুলসী বট অশ্বত্থ গাছ আছে সেরকমই এই কারিপাতা গাছ খুবই একটি পবিত্র গাছ, তাই এই গাছের যত্ন অবশ্যই নেবেন আর এই গাছের পরিচর্যা অবশ্যই করবেন। সেই সাথে সাথে অবশ্যই বাড়ির এই দিকে যদি এই কারিপাতা গাছ লাগাতে পারেন, তাহলে অবশ্যই আপনার জীবনে বাস্তুশাস্ত্র বলছে আপনার সংসারে সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। এছাড়া এই দিক বাদ দিয়ে যদি আপনি উল্টোপাল্টা দিকে সেই গাছ লাগান, তাহলে ফল হয়তো আপনি শুভ ফল থেকে অশুভ ফল পেতে পারেন, এটা বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই অবশ্যই আপনারা এই গাছের যত্ন অবশ্যই নেবেন আর সেই গাছকে দেবী লক্ষ্মীর স্বরূপ হিসেবে সেই গাছের যত্ন পরিচর্যা করতে ভুলবেন না। আর আমি এই ভিডিওতে বাস্তুশাস্ত্র সম্বন্ধে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম, সেই তথ্য দেখে আজ আপনারা এই ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আবারও বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন আর ভিডিওতে লাইক অবশ্যই করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।